সাকিব তামিমের আসন্ন champions trophy খেলা নিয়ে গতকাল শনিবার মিরপুরে গণমাধ্যমের সামনে কথা বলেছেন bcb সভাপতি ফারুক আহমেদ। bcb র বোর্ড সভা শেষে তিনি বলেছেন, সাকিবের ইস্যুটা তো পুরোপুরি আলাদা ব্যাপার। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও সে খেলার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিল না। তার ব্যাপারে কোনো আপডেট নেই। বিপিএল খেলবে কিনা সেটাও সেই জানাবে। তবে অবসর না নেওয়ায় এই অলরাউন্ডারও চ্যাম্পিয়ন্স ট্রফির বিবেচনায় থাকবে বলে জানান bcb সভাপতি। তামিমের ব্যাপারে বলবো, নির্বাচকরা যা বলছেন সে প্রতিক্রিয়াতেই আছি। কারণ কোনো ক্রিকেটার যদি অবসর না নেয় তখন bcb চাইলে বা উপযুক্ত মনে করলে তাদের দলে যুক্ত করতে পারে। এটা নির্ভর করে টিম সিলেক্টরদের ওপর। আমি আগেও বলেছি যে কেউ অবসর না নিলে সে খেলার জন্য অবশ্যই অ্যাভেলেবল থাকবে। আমরা লক্ষ্য করছি যে আমাদের দর্শকদের 90% দর্শক আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করেননি। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন আর বিশ্ব ক্রিকেট জয় করুন। এর আগে 16 ডিসেম্বর গণমাধ্যমে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছিলেন, সাকিবের ব্যাপারে কোনো আপডেট নেই, এটা বোর্ডের ওপর নির্ভর করে। tamim iqbal খেলা শুরু করেছেন, দেশের ক্রিকেটে এটা একটি আশার আলো। আরও কিছুটা সময় গেলে হয়তো অবহিত হতে পারবো যে তামিম champions trophy খেলবে কিনা। এই মুহূর্তে তো বলা মুশকিল। তামিমের ইস্যুটা অনেক দিন ধরেই চলছে। কেউ যদি নিজেকে সরিয়ে রাখে তাহলে তো কিছু করার নেই। তবে আগে ক্রিকেট বোর্ড একরকম ছিল, এখন আরেক রকম। নতুন বোর্ডের অধীনে তো আশার আলো দেখাই যাচ্ছে যে তামিম মাঠে ফিরেছে। এখন তার সঙ্গে আলাপ করার একটা অবস্থা আছে, রাস্তা আছে সমাধানেরও। আশা করি বোর্ড ও সিলেকশন প্যানেল বসবে তামিমের সঙ্গে।
দর্শক, এখন এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন।